আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আস-সাদিকিল আমিন। বাবু আদাইল খুমুস মিনাল ঈমান। ওয়া ক্বালা হাদাসানা আলী ইবনুল জাদ ক্বালা আখবারানা শুবাতু আন আবি জামরাহ ক্বালা কুনতু আকউদু মা আব্দুল্লাহ ইবনে আব্বাস ফায়ুজলিসুনি আলা সারিরিহি ফাকালা আকিম ইনদি হাত্তা আজআলা লাকা সাহমান মিন মালি ফাআকামতু মাআহু শাহরাইন ইলা আখিরিল হাদিস। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে আমরা আলোচনা করব হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ তো আমাদের উদ্দেশ্যে ইমানটাকে যদি তুলনা করা হয় একটি বৃক্ষের সঙ্গে, গাছ, তাহলে গাছের যেমন একটা কাণ্ড থাকে, শেকড় থাকে, ইসলামের এটা হলো তাসদিক, এটা তাসদিক বিল কলব বেজাতিল্লাহি ওয়া বিসিফাতিহি, এইটা হলো একটা কাণ্ড। তাই এরপরে একামতের সালাত সবচাইতে বড় ডাল, তারপরে সিয়ামু রমাদান, আদায়ে যাকাত, হজ্জুল বাইত, এই সমস্ত বিষয়গুলি আছে। তো এই ডালপালাগুলির বর্ণনা করতে করতে এখন তিনি বর্ণনা করছেন যে যারা জেহাদ করতে যাবে, সে জেহাদ করলে যখন তারা বিজয়ী হয় তো শত্রুর পক্ষ থেকে, শত্রুর কাছ থেকে যে সমস্ত আনফাল গানায়েম অর্জন করতে পারেন, সেই গানায়েম গনিমতের মালগুলিকে 5 ভাগ করবার আইন। যেহেতু ওই আমলে যোদ্ধাগণকে কোনো বেতন প্রদান করা হতো না, তো সেই হিসেবে যাই গনিমতের মাল আসতো সেগুলি 5 ভাগ করে 4 ভাগ যোদ্ধাগণ তারা নিজেদের মধ্যে ভাগ বন্টন করে নেবেন, অস্ত্র অশ্ব নিজের, যোদ্ধাও নিজে, তাহলে সে 2 ভাগ। আর যদি দেখা যায় যে অশ্ব মানে ঘোড়া, যুদ্ধের বাহন এবং অস্ত্র এটা সরকার দিল, আর যোদ্ধা শুধু নিজে দেহ জীবন নিয়ে যুদ্ধ করতে গেলেন, তাহলে এখানে 1 ভাগ। তো অতএব কত যোদ্ধা ছিলেন এগুলির ভিত্তিতে বন্টন করা হবে ওই 4 ভাগ গনিমতের মালের 4 ভাগ, আর 1 ভাগ রসুলুল্লাহর তহবিলে দিতে হবে, খলিফার তহবিলে দিতে হবে কেন্দ্রকে আর্থিকভাবে শক্তিশালী করবার জন্য। তো আদাউল খুমুস, প্রত্যেকটা যোদ্ধা অবশ্যই 5 ভাগ গনিমতের মালের 1 ভাগ কেন্দ্রকে প্রদান করবে, এটাও ইমান বৃক্ষের একটি শাখা। বাবু আদাইল খুমুস মিনাল ইমান শোবাতুন মিন শুআবিল ইমান, ইমান বৃক্ষের একটি শাখা। তো হাদিস খানার সনদটাও শুনে নিন। অবিকল হাদানা আলী ইবনুল জাদ, ইমাম বুখারীর শিক্ষক আলী ইবনুল জাদ, তার শিক্ষক শোবা, তার শিক্ষক হযরত আবু জামরা। আবু জামরা ওনার নাম ছিল নসর। তো আবু জামরা ক্বালা কুনতু আকউদু মা আব্দুল্লাহ ইবনে আব্বাস, উনি বলছেন যে আমি কিছুদিন চাকরি করছিলাম, আকউদু আমিও বসতাম আব্দুল্লাহ ইবনে আব্বাসের সঙ্গে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস উনি কিছুদিন ওই বসরা, ইরাকের একেবারে পূর্ব অঞ্চলের যে প্রদেশ, এই বসরার শাসনকর্তা উনি ছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওনাকে এই বসরার শাসনকর্তা বানিয়েছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে। তো অতএব ওই সময় ইরান এলাকা থেকে ফার্সি ভাষাভাষী বহু সংখ্যক লোক আব্দুল্লাহ ইবনে আব্বাসের কোর্টে ওনার দরবারে যেতেন, ফার্সি ভাষায় তারা তাদের বক্তব্য বলতেন। তো অতএব তারা কি বললেন তাদের জন্য আরবি ভাষাটা জানা ছিল না। তো সেই হিসাবে হজরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস হজরতে আবু জামরাকে বলতেন যে আপনি যেহেতু ফার্সি ভাষাটাও জানেন আর আরবি ভাষাটা তো আপনার নিজের মাতৃভাষা আরবি ভাষা, আর আপনি কষ্ট করে ফার্সি ভাষাটাও শিখেছেন, তো সেই হিসেবে ফার্সি ভাষায় বিশেষজ্ঞ হওয়ার কারণে আপনি আমার এখানে চাকরি করুন। তো কুন্তু ও আবু জামরা বলেন যে কুন্তু আকউদু, আমি বসতাম, বসতাম মানে চাকরি করতাম মা আব্দুল্লাহ ইবনে আব্বাসের সঙ্গে ওই বসরা প্রদেশে। ফাইউজলিসুনি, তিনি আমাকে বসাতেন আলা সারিরিহি, ওনার যে মূল চেয়ার, যে কামরা, সেই কামরার মধ্যে আমাকেও বসাতেন। এবং তিনি আমার কাছে এই প্রস্তাব দিলেন যে ফাকালা, বললেন যে আকেম, আকেম মানে আপনি একামাত করুন, অবস্থান করুন আমার এই নিকটে, এই বসরায় ইনদি আমার নিকটে আপনি কিছুদিন একামাত করুন, আমি আপনাকে দিব জীবন চালনার জন্য, আপনাকে তো অবশ্যই হালাল রুজি দরকার। তো আজ আলা হাত্তা আন আজ আলা, এই হাত্তার পরে আন মাহজুব থাকে, সেই জন্য আজ আলু আল্লাহ হয়ে যাবে। হাত্তা আন আজ আলা লাখা সাহামান মিন মালি, আমার কোষাগার থেকে আমি আপনার জন্য নির্দিষ্ট পরিমাণের সম্মানই আমি আপনাকে প্রদান করব। তো বোঝা গেল যে সরকারি চাকরি করে এই বেতন গ্রহণ করা বৈধ আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস দিলেন, আবু জামরা নিলেন। আকামতু মাহু, আমি ওনার ওখানে চাকরি করেছিলাম সাহারাইনি, 2 মাস চাকরি করেছিলাম। সুম্মা কয়লা, অতঃপর একদিন আব্দুল্লাহ ইবনে আব্বাস আমাকে বুঝালেন যে কিভাবে জনগণের কাছ থেকে গনিমতের মাল এর 5 ভাগের 1 ভাগও নিতে হবে কেন্দ্রকে আর্থিকভাবে শক্তিশালী করবার জন্য। এটাও ইমান বৃক্ষের একটি শাখা। তো এইটা হযরতে আবু জামরাকে বুঝাইয়ে না দিলে তো তিনি আদায় করতে পারবেন না। তো সেই জন্য বলে দিলেন রাজস্ব সর্বোচ্চ জুলুম না করে জনগণের কাছ থেকে সর্বোচ্চ ভাবে রাজস্ব সংগ্রহ করে রাষ্ট্রের কোষাগারে একত্রিত করা, যাতে করে রাষ্ট্র ফাইন্যান্সিয়ালি সো স্ট্রং হয়ে যেতে পারে। এইটা চেষ্টা সবাইকেই করতে হবে, অন্যথায় জনগণের জন্য বাজেট বরাদ্দ দেওয়া যায় না টাকা যদি রাজকোষে না থাকে। সুম্মা কয়লা, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস একদিন ওনাকে বোঝাবার জন্য বললেন, ইন্না ওয়াবদা আব্দুল কায়েস, আব্দুল কায়েস গোত্রের নেতৃবৃন্দের একটি দল, এই 10 থেকে 15 জন লোক বাছাইকৃত, হাইলি এডুকেটেড, তারা আসছিলেন। লাম্মা আতাউন নবিয়া, তারা সকলে আসছিলেন এই মক্কা জয় হয়ে যাওয়ার বছরের এই শেষের দিকে একেবারে। কলা রসুলুল্লাহ তাদেরকে স্বাগত জানিয়ে বলেছিলেন, পরিচয়পত্র দিতে হয় না বিদেশে গেলে, তো রসুল বলছে মানিল কাউম, এই সম্প্রদায়ের লোকরা যারা আসলেন তাদের পরিচয় কি? অথবা এখানে বর্ণনাকারী বলছেন যে মানিল ওয়াফদু, ওয়াফদুন মানে নেতৃবৃন্দের দল, তারা কারা? তা কওম বলতেও যা অর্থ বোঝা যাবে, ওয়াফদুন বললেও ওই একই অর্থ বোঝা যাবে। তখন তারা পরিচয়পত্র দিয়ে বললেন যে রবিআহ ইয়া রসুল আল্লাহ, রবিয়া ইবনে নাজার ইবনে সাদ ইবনে আদনান গোত্রের লোকজন আমরা। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছিলেন মারহাবান বিল কাউম, অথবা বলেছিলেন মারহাবান বিল ওয়াফদে, ওই কথাই একই। সম্প্রদায়ের লোকজনকে আমরা সুস্বাগত জানাই, আমাদের এখানে আপনারা যতদিন থাকবেন খাওয়া থাকা সুখ শান্তির সকল উপকরণ নিরাপত্তা সব কিছু আপনাদেরকে আমরা দিতে বাধ্য দিব। আর বললেন যে গায়রা খাজায়া ওয়ালা নাদামা, এই বাক্যটার দুইটা অর্থ হতে পারে। এক তো হলো যদি আপনারা আনন্দের সঙ্গে নিজেরাই না আসতেন তাহলে অবশ্যই আমাকে আল্লাহ বানিয়েছেন বিশ্বনবী, পৃথিবীর কোনো একটি কর্নার অবশিষ্ট রাখতাম না, আমার বাহিনী আপনাদের এলাকায় গিয়ে আপনাদেরকে পরাজিত যখন করে বন্দি করে আনতো তখন অপমানিত হতেন আর অনুশোচনা করতে হতো যে আগে কেন ইসলাম কবুল করলাম না নিজেরা গিয়ে। তো গায়েরা খাজায়া ওয়ালা নাদামা। আর আরেকটা অর্থ হলো এই যে কূটনৈতিক পরিভাষার সর্বোচ্চ কথা রসুলুল্লাহ বলে গিয়েছে, নবী পাকের বাইরে আর কিয়ামত পর্যন্ত আর কোনো জায়গায় কিছু আর আবিষ্কার করা লাগবে না। রসুলুল্লাহ তাদের বললেন, আমাদের এই দেশে থাকা অবস্থায় অপমানজনক কোনো আচরণের সম্মুখীন আপনাদের হতে হবে না, সকল রকমের নিরাপত্তা দিব, অনুতপ্ত হতে হবে না, সব প্রয়োজন সেবা যত্ন সব আমরা পূরণ করব, থাকা খাওয়া অন্য ধরনের সহযোগিতা সকল ইনফরমেশন। ফকালু ইয়া রাসূলুল্লাহ, তো এখানে একটা জিজ্ঞাসা হয় যে আপনারা নবম হিজরির শুরুর দিকে, এতদিন পর্যন্ত আসেন নাই কেন? এখন তো সময় শেষ, সূর্য অস্ত যাবে প্রায়। ফকলু, উত্তর হিসেবে তারা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ ইন্না লা নাস্তাতিউ আন নাতিয়াকা ইল্লা ফিশ শাহরিল হারাম। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো সাধ্যই নাই, ক্ষমতাই নাই আপনার এই মদিনায় যে আমরা আসব, কোনো সাধ্য ক্ষমতা আমাদের নাই, শুধু কেবল আমরা আসতে পারি শাহরে হারাম। বছরের মধ্যে 4টা মাস হলেও সম্মানিত মাস, ওই 4টা মাসের মধ্যে রক্তারক্তি, যুদ্ধবিগ্রহ, খুন খারাপি এগুলি সমস্ত কাফেররাও জাহিলি জমানটা আমি করতো না। একটা হলো মুহাররম, আর একটা হলো এই যে জেলকাদ, জেলহাজ, মুহাররম, এই পাশাপাশি 3টা মাস হজে যাবে, হজের থেকে আবার লোকজন দেশে ফিরে যাবে। আর হলো রজব, এই রজব মাসটার মর্যাদা দেয় ওই এলাকার সবচেয়ে বড় যে একটা বিরাট ডাঙ্কু গোত্র আছে মোদার, তারা ইল্লা ফিস শাহরিল হারাম বাইনানা ওয়া বাইনাকা হাযাল হাইয়্যু মিন কুফারে মোদার, এই যে মোদার সম্প্রদায়ের বিদ্রোহী অবিশ্বাসী লোকদের বিরাট একটা ডিস্ট্রিক্ট, একটা জনপদ ওই এলাকায় আছে, ওরা আমাদেরকে হুজুর আসলে খুন করে ফেলবে, আমাদের হত্যা করবে, জীবনের হুমকি থাকলে তো সেই সময়ে ইবাদতে যাওয়া যায় না। ইয়া রাসূল আল্লাহ, যাই হোক এখন ওই সম্মানিত মাস এখন বলবৎ আছে, সেই জন্য আমরা আসতে পেরেছি। ফামুরনা বিআমরিন ফাসলিন, হে আল্লাহ নবী আপনি আমাদিগকে সুস্পষ্ট, কোনো অস্পষ্টতা না থাকে এই ধরনের কিছু বিধান আপনি আমাদিগকে আদেশ করুন, নির্দেশ করুন। নুখবেরু বিহি মান ওয়ারা আনা, আমাদের ওই এলাকায় আমাদের পেছনে আমাদের দিকে তাকিয়ে আছে লক্ষ লক্ষ লোক, তাদেরকে আমরা অবগত অবহিত করব। ওয়ানাদখুলু বিহিল জান্নাত, আর ওই আমলগুলি বাস্তবায়ন করে আমরা জগতেও যেন সুখী হই, পরকালেও যেন জান্নাত সৌভাগ্যে আমরা পাই। তো আল্লাহ নবী এখন বলবেন, কিন্তু ওরা আরও জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূল আল্লাহ, আমরা মদ তৈরির জন্য 4 ধরনের পাত্র ব্যবহার করতাম, সেই পাত্রগুলি মদ তো নিষিদ্ধ হয়েছে, এখন সেই পাত্রগুলির বিষয়েও সিদ্ধান্ত দিবেন। সেই পাত্রগুলি এখন চোখের সামনে দেখলে ওই মদ খাওয়ার বিষয়টা আবার জেগে উঠতে পারে চিন্তাটা, তো সেই বিষয়ে পাত্রগুলির বিষয়। ওয়া আমারাহুম আরবাইন ওয়া নাহাহুম আন আরবাইন, রসুলুল্লাহ তাদেরকে 4টা কাজের নির্দেশ দিলেন আর 4টা পাত্র ব্যবহারের বিষয়ে আল্লাহ নবী তাদের নিষেধ করে দিলেন যে পাত্রগুলা কিছুদিন তোমরা ব্যবহারই করো না, ভেঙে ফেলো, তাহলে তোমরা মদ পানের বিষয়টা তোমাদের হৃদয় থেকে একবারে মুছে যাবে। আমারাহুম বিল ঈমানে বিল্লাহি ওয়াহদাহ, আল্লাহ নবী তাদের নির্দেশ দিয়েছিলেন যে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন এর তাওহীদের প্রতি তোমরা ঈমান আনো। রসুলুল্লাহ এটা সবাইকেই বলতেন। আর জিজ্ঞাসাও করেছিলেন, আতাদরুন আমাল ঈমান বিল্লাহি ওয়াহদাহ, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে মাবুদ হিসেবে বিশ্বাস করার তাৎপর্য মর্ম কি তোমরা অবগত তো? ক্বালু, তখন তারা বলেছিল, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ আল্লাহ রসুল অধিক অবগত, আল্লাহ আল্লাহ রসুল যেতে আমাদের ব্যাখ্যা সহ বুঝিয়ে দেন।
কলা রসুল্লাহ তখন বললেন যে শাহাদাত বিশ্বাস করতেও হবে এবং ঘোষণা দিতে হবে, দুইটা, বিশ্বাস এবং ঘোষণা। তাহলে বিলিফ এবং এই যে এক্সপ্রেস অফ বিলিফ, যেটা এই বিশ্বাস আর বিশ্বাসটা ঘোষণাও করতে হবে। কি? আন লা ইলাহা ইল্লাল্লাহ, none has the right to be worshipped but Allah, আল্লাহ বাদে অন্য আর কেউ উপাস্য হওয়ার যোগ্য না, এই কথা বিশ্বাস করে ঘোষণা করতে হবে। ও আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আর একথাও ঘোষণা করতে হবে যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল্লাহ রাসূল, আল্লাহ তাকে রাসূল বানিয়ে পাঠিয়েছেন। এই হলো ইমানের ব্যাখ্যাটা। এটা তো ফাউন্ডেশন, এটা নবী সবাইকেই বলে দিতেন। অবশ্যই এরা যারা আসছিল তারা আগের থেকে ইমানের সম্পর্কে কিছু শুনিয়ে আসছে, বিশ্বাস করেছে, কিন্তু রসুলুল্লাহ তো পাকাপোক্ত করে দিলেন। এরপরে চারটা কাজের নির্দেশ দিলেন। 24 ঘন্টায় 5 ওয়াক্ত সালাত কায়েম, যাকাত পরিশোধ করতে বছরে একবার, যেহেতু প্রধান প্রধান ফসলগুলি আল্লাহ বছরে একবার দিয়ে থাকেন। খেজুর একবার, আঙ্গুর একবার, আপেল একবার, লিচু একবার, অনুরূপ প্রধান প্রধান ফসলগুলি আল্লাহ একবার দিয়ে থাকেন, জাকাতও একবার। সিয়াম ও রমাদান, রমজান মাসের মধ্যে দিনের বেলায় সুবহে সাদেক থেকে গুরুবে শামস পর্যন্ত হালাল খাদ্য, হালাল পানীয়, হালাল স্বামী, হালাল স্ত্রী কিন্তু পরিত্যাগ করতে হবে। তো এই গেল কয়টা? ইমান গেল, একামতের সালাত গেল, আদায়ে যাকাত, সিয়ামে রমাদান, এই তো গেল। আর আরেকটা কি? ওয়ান তুতু মিনাল মাগনামি আল খুমুসা, আর গনিমতের মাল অর্জন যদি করতে পারো জিহাদের মধ্যে, সেখানে 5 ভাগের 4 ভাগ যোদ্ধার মধ্যে ভাগ হবে, আর 1 ভাগ কেন্দ্রকে শক্তিশালী করবার জন্য পাঠাতে হবে। এই যে এই খোমস দেওয়া, এটাও ইমান বৃক্ষের একটি শাখা। বলা যাবে না যে আমরাই কামাই করলাম আবার আবার কেন্দ্রে পাঠাবো কেন, এটা কোনো যুগের, হ্যাঁ, এই ধরনের কেউ কি বলে? পল্লীগ্রামের ওখান থেকে মনে করে নিন যাই কিছু উদ্ধার হলো, সেখান থেকে রাজস্ব কর্মকর্তাগণ কেন্দ্রে না পাঠিয়ে নিজেরা যদি খরচ করে তাহলে তাদের চাকরি থাকবে? ওয়ানাহাহুম আন আরবাইন, রাসূলুল্লাহ তাদেরকে 4 ধরনের পাত্র ব্যবহার করবার বিষয়ে নিষেধ করে দিয়েছিলেন যে কিছুদিন এটা ব্যবহার করো না। এক হলো হান্তাম, এই হান্তাম অর্থ হলো মাটি, পাথর এগুলি সুন্দর করে মৃৎশিল্পীরা যে তৈরি করে না, বর্তমান যুগেও সুন্দর সুন্দর কলসি তৈরি করছে না, অনেক দামি, এটা সবুজ রঙের রং দিয়ে তার হান্তাম, এই একটা জিনিস। আর দুব্বা, এই চাল কুমড়া, লাউ, এই সমস্ত অনেক বয়স হয়ে যাওয়ার পরে ভেতরে শ্বাসগুলি পচিয়ে বের করে ফেলে দিয়ে তারপরে একটা পাত্র বানানো। অন্নাকির, আর কাঠের বক্ষ খোদাই করে ভেতরে অনেকটা স্থান তৈরি করা, মুখটাকে ছোট রাখা। সেগুলির মধ্যে ওই যুগের মানুষেরা আঙ্গুর পানি রেখে দিত 7 দিন, মাদক দ্রব্যে পরিণত হয়।
আর অনুরূপভাবে আঙ্গুর দ্বারা, গমের দ্বারা, জবের দ্বারা, খেজুর গাছের রসের দ্বারা, খেজুর দ্বারা, আমাদের দেশে যেমন নাকি আমাদের এই চাউল দ্বারা, পান্তা ভাতের দ্বারা, তালের রসের দ্বারা, অনেকগুলি জিনিসের দ্বারা মদ তৈরি করা যায়। এটা আপাতত একটু আনন্দ স্ফূর্তি দিলেও এটা মানুষের ব্রেনকে নষ্ট করে দেয়, চোখে ধোঁয়াশা দেখায় এবং অ্যাক্সিডেন্ট ঘটায়। আর নাকির আর হলো মোজাফফাত। মোজাফফত জেবতুন এক প্রকারের আলকাতরার মতো তেল মাখানো এক প্রকারের পাত্র, কাঠেরও হতে পারে, মাটি এবং এই সমস্ত দ্বারা তৈরি হতে পারে। রব্বামা কল আল মোকাইয়ার, মোকাইয়ার অর্থ যাও, মোজাফফাত অর্থ তাই। চার প্রকারের পাত্র ব্যবহার নিষিদ্ধ। ওই যেহেতু আগে মদ তৈরি করতো, ওই পাত্র দেখলে আবার ওই মদ তৈরির কথা মনের মধ্যে জাগতে পারে, সেই জন্য বলা হলো যে শেকড় সহ উৎখাত করো, এই পাত্রগুলির ব্যবহারই করবা না। ওয়াকালা রসুলুল্লাহ তাদের বলেছিলেন, এহফাজু হুন্না, এই বিষয়গুলি তোমরা মুখস্থ করে রাখো। ও আখবেরু বিহিন্না মান ওয়ারা আকুম, তোমাদের পেছনে দেশের লোকজন যারা আছে তাদের কাছে যেয়ে অবগত অবহিত করো। আলহামদুলিল্লাহ, এগুলির থেকে আমরা জানতে পারলাম যে যুদ্ধের মাধ্যমে যে গনিমতের মাল অর্জিত হয় শত্রুর নিকট থেকে, হ্যাঁ, এইটার 5 ভাগের 1 ভাগ কেন্দ্রকে শক্তিশালী করবার জন্য দেওয়া, আনন্দের সঙ্গে দেওয়া, সেটাও ইমান বৃক্ষের গুরুত্বপূর্ণ একটু শাখা। আলহামদুলিল্লাহ, আমরা আজকের এ পর্যন্ত শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।